আসসালামু আলাইকুম। আবার চলে আসছে নতুন একটা ফ্লোট নিয়ে। এটা হচ্ছে কেরানীগঞ্জ বোরহানিবাগ এলাকার নাম। আমাদের এই তিনতলার এই ফ্লোটটি বিক্রি হবে, পুরো ছাদ। আপনারা চাইলে যে যার মতো মন মতো করে এটা নিতে পারবেন। শুধু এই ছাদের এই ফ্লোরটাই বিক্রি হবে, পুরো ছাদের কাজ করে আপনি নিতে পারেন। এটা হচ্ছে তিনতলার ফ্লোট, তিনতলার ফ্লোট, বারান্দা বারান্দা সবই আছে। দেড় শতাংশ বাড়ি, দেড় শতাংশ বাড়ি। বাড়িটি খুবই সুন্দর, আশপাশে ঘনবসতি এলাকা, একদম কাছে কদমতলি চিন কদমতলি জিঞ্জিরার পাশেই। মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জিঞ্জিরা থেকে আসলেও, কদমতলি থেকে আসলেও বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। এই যে এই ফ্লোটটি দেখেন, যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। আপনি নিজের মন মতো বানায় নিতে পারবেন। দেড় শতাংশের বাড়ি এটা, বিসমিল্লা টাওয়ারের সাথে এই বাড়িটি খুবই কাছে, বোরহানিবাগ বিসমিল্লা টাওয়ারের সাথে। কাগজ কলম ফ্রেশ আছে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করুন আমার সাথে। ঘনবসতি এলাকা।